আঙ্গুরের সিজন এখন যদি কেউ লাগায় তো আগামী সিজনে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ফল আসবে। আঙ্গুর যেহেতু এটা অনেকটা মনে করেন বুনো প্রজাতির একটা জাত, এটা আহামরি অত বেশি রোগ এতে আসে না। এটা হালকা মাত্রায় পরিচর্যা করলেই আসলে এটা আপনারা উৎপাদন করতে পারবেন। তো এটা এমনি সাধারণ যে ফসলগুলো আছে ওর থেকে কম পরিচর্যা করলেই এটা চাষ করা সম্ভব। আমরা যদি আঙ্গুর নিয়ে কাজ করতে পারি, আঙ্গুরের সফলতা অর্জন করতে পারি, আমাদের কৃষিতে যদি আঙ্গুর যোগ হয় তো আমাদের দেশে অনেক টাকা, অনেক টাকা সেভ হবে এবং আমরা এই আমাদের দেশের চাহিদা মিটিয়ে একসময় আমরা বিদেশি রপ্তানিও করতে পারবো।
আঙুর আপনি বিক্রি করবেন না আমরা জানতে পেরেছি, এই বিক্রি না করার কারণটা কি?
ভাই, বিক্রি না করার কারণ হলো আমরা এখনও আমাদের দেশে 95% মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর ফল টক।
আঙুর বিদেশের থেকে যখন আসে সেই আঙ্গুর 3 মাস, 6 মাস, 1 মাস, 1.5 মাস থাকে কিন্তু নষ্ট হয় না। এই নষ্ট না হওয়া, আর আমি আপনার ক্ষেতে দেখছি অনেকগুলো আঙুর নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণটা আমাদের যদি একটু বলতেন।
এখানে অবশ্যই উচ্চ মাত্রায় কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। দেখবেন ওই ফলগুলো মাছিও পর্যন্ত পড়ে না।
দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। সাফল্য তো অনেক গল্প থাকে, কিন্তু সব সাফল্য প্রকাশ হয় না, আর সব সাফল্য মুখে বলেও প্রচার করা যায় না। আপনারা দেখছেন একটা আঙুর ক্ষেত, রসালো টসটসে একটা গাছ ভর্তি আঙুর, আল্লাহর রহমতি ফল। সেই আঙুর নিয়ে আমাদের কৃষি উদ্যোক্তা বিল্লাল ভাইয়ের কাছ থেকে আমি কয়েকটি প্রশ্ন করে জানতে চাইবো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা, যে কথাগুলো মানুষকে সাফল্যে মঞ্চে পৌঁছে দিতে সহযোগিতা করবে। বিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই যে আঙুর নিয়ে আমরা জানতে চাই, বিদেশি আঙুর 3 মাস, 6 মাস, 1 মাস, 1.5 মাস থাকে কিন্তু নষ্ট হয় না। এই নষ্ট না হওয়া, আর আমি আপনার ক্ষেতে দেখছি অনেকগুলো আঙুর নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণটা আমাদের যদি একটু বলতেন।
ভাই, এটা হলো আমাদের আসলে সবথেকে বড় চিন্তার বিষয় যে আমরা বাইরে থেকে যে ফলগুলো আমাদের দেশে রপ্তানি হয়ে আসতেছে, তো মাসের পর মাস সেগুলো ভালো থাকতেছে, নষ্ট হচ্ছে না। তাহলে আমাদের আসলে বিবেককে একটু নাড়া দেওয়া দরকার, কেন ভালো থাকতেছে? এটাই হলো আমাদের সবথেকে চিন্তার বিষয়। এখানে আমাদের কাজ করার একটা বড় বিষয় রয়েছে যে সেখানে অবশ্যই উচ্চ মাত্রায় কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, যার কারণে ওটা আর দেখবেন ওই ফলগুলো মাছিও পর্যন্ত পড়ে না। তো আসলে ওইগুলো কিন্তু আমরা আমাদের সবথেকে প্রাণের আপন মানুষদেরকে কিনে খাওয়াচ্ছি, আমার ছোট শিশুদেরকে, ছোট সন্তানদেরকে আমরা টাকা দিয়ে কিন্তু ওইগুলো খাওয়াচ্ছি। কিন্তু ওইগুলো আসলে আমরা কি খাওয়াচ্ছি এটা আমাদের অবশ্যই চিন্তা করার বিষয়। তো আমি সবথেকে বড় যেটা বলবো সেটা হলো, আমরা যদি এই যে বিদেশি জাতের আঙ্গুর, এটা যদি আমরা প্রত্যেকের আঙ্গিনায় এবং ছাদ কৃষিতে দুইটা করে গাছ আমরা লাগাতে পারি, ন্যাচারালভাবে ফল উৎপাদন করে এটা যদি আমরা শিশু সন্তানদের মুখে দিতে পারি, এটাই আমি মনে করি আমাদের জন্য বড় সফলতা।
প্রায় 70টি গাছে আপনার আঙুর ধরেছে, এক একটা গাছে আমার মনে হয় ভুল না হলেও প্রায় 15-20 কেজি আঙুর ধরেছে। কিন্তু এই আঙুর আপনি বিক্রি করবেন না আমরা জানতে পেরেছি, এই বিক্রি না করার কারণটা কি?
ভাই, বিক্রি না করার কারণ হলো আমরা এখনও আমাদের দেশে 95% মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর ফল টক, যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর ফল মিষ্টি হবে না। এটা 95% মানুষ এখনও কিন্তু বিশ্বাস করে। 5% কেবল বিশ্বাস করা শুরু করছে যে না, মিষ্টি হওয়া সম্ভব। তো এই 95% মানুষকে তো আপনাকে বিশ্বাস করাতে হবে যে আমাদের দেশে আঙ্গুর ফল মিষ্টি হয়। এটার জন্য আমি চিন্তা করছি যে আঙ্গুর ফলগুলো যারা দর্শনার্থী আসবে তাদের আমি প্রত্যেকে খাওয়াবো, আজ থেকে তারা নিজেরাই পেড়ে পেড়ে তারা খাবে।
এখন এই যে মহতী একটা উদ্যোগ আপনি নিয়েছেন এবং এই যে উদ্যোক্তা হওয়ার যে গল্প, শুরুটা কিভাবে করলেন?
শুরুটা হলো আমি আসলে বিভিন্ন বিদেশি ফল নিয়ে কাজ করি, যেমন স্ট্রবেরি, আনার বেদানা, তারপরে লঙ্গান, এই জাতীয় ড্রাগন, মালটা, এই জাতীয় সব বিদেশি ফল নিয়ে কাজ করতে করতে আমার আঙ্গুরের প্রতি ছোটোবেলা থেকে একটা দুর্বলতা ছিল যে আঙ্গুর ফল যেহেতু সব সম্পূর্ণ রপ্তানি হয়ে আমাদের দেশে আসে, তো এটা অনেক টাকা আমরা বিদেশে এই খাতে আমরা বিদেশে আমাদের দেশ থেকে বিদেশ চলে যাই। তো আমরা যদি আঙ্গুর নিয়ে কাজ করতে পারি, আঙ্গুরের সফলতা অর্জন করতে পারি, আমাদের কৃষিতে যদি আঙ্গুর যোগ হয়, তো আমাদের দেশে অনেক টাকা, অনেক টাকা সেভ হবে এবং আমরা এই আমাদের দেশের চাহিদা মিটিয়ে একসময় আমরা বিদেশে রপ্তানিও করতে পারবো, আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
শুনছিলেন বিলাল ভাইয়ের সাফল্যের কথা। এই থেকে যদি আপনারা এটা অনুসরণ করে আপনারাও যদি আপনাদের সাফল্য অর্জন করতে চান, তাহলে সেই চারা, সেই গাছ, সেই রোপণের যে নিয়ম, সেইগুলো কিভাবে করবেন, এবার সেইগুলো শুনবো।
আসলে গাছ রোপণের শুরুতে আমরা যে ভুলটা করি সেটা হলো প্রথমে আমরা রাসায়নিক সার গোড়ায় দিয়ে ফেলি। গাছটা লাগানোর সময় শুধুমাত্র জৈব সার দিয়ে লাগাবে, কোনো রাসায়নিক সার ওখানে ইউজ করবে না। এবং জৈব সারের সাথে হালকা পরিমাণ ফুরাডান বিষ এটা দিতে পারে যাতে শিকড়ের সমস্যা না হয়। এটা দিয়ে লাগানোর পরে তো 15-20 দিন পরে যখন গাছের গ্রোথ শুরু হবে তখন হালকা মাত্রায় রাসায়নিক সার গাছের গোড়া থেকে এক বিঘে দূরে দিয়ে, একেবারে গাছের গোড়ায় দেওয়া যাবে না, দিয়ে সার দিতে পারে। তো তারপরে কিছু কীটনাশক এবং ছত্রাকনাশকের বিষয় থাকে যেগুলো গাছে স্প্রে করতে হবে, ওটা ধারাবাহিকভাবে একটু স্প্রে করলে আর গাছের সমস্যা হবে না।
কতদিন পরে মানে ফল আসার সম্ভাবনা আছে যদি আপনি বলতেন?
এখন যদি কেউ লাগায়, এখন যেহেতু এই যে আঙ্গুরের সিজন, এখন যদি কেউ লাগায় তো আগামী সিজনে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ফল আসবে।
এর কোনো মারা যাওয়া বা এই বালাইনাশকের যে বিষয়টা, প্রতিটা জিনিসের তো ভাইরাসের সংক্রমণ থাকে, এই সংক্রমণটা কেমন হয়?
তো আঙ্গুর যেহেতু এটা অনেকটা মনে করেন বুনো প্রজাতির একটা জাত, এটা আহামরি অত বেশি রোগ এতে আসে না। এটা হালকা মাত্রায় পরিচর্যা করলেই আসলে এটা আপনারা উৎপাদন করতে পারবেন। তো এটা এমনি সাধারণ যে ফসলগুলো আছে ওর থেকে কম পরিচর্যা করলেই এটা চাষ করা সম্ভব।
দর্শক, আপনারা শুনছিলেন কৃষি উদ্যোক্তা বিল্লাল ভাইয়ের জানা অজানা তথ্য, যে তথ্যগুলো আপনার কৃষি উদ্যোক্তা হওয়ার পিছনে অনেক বড় ভূমিকা রাখতে পারে। আপনারা যশোরের মনিরামপুর উপজেলার কৃষি উদ্যোক্তা বিল্লাল ভাই, উনি অত্যন্ত কৃষি বান্ধব একজন মানুষ। ওনার খামারে অনেক প্রজাতির ফল আছে, বিদেশি ফল। সেই ফলগুলো আপনারা আপনার বাড়ির আঙিনায়, কৃষি খামারে এবং ছাদ বাগানে চাষ করে আপনি আপনার সন্তান, আপনার পরিবারকে যেমন পুষ্টিতে ভরপুর রাখতে পারেন, তেমন সেখান থেকে উৎপাদিত পণ্য বাজারে বিক্রয় করে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। এই ছিল আজকের কৃষি উদ্যোক্তা বিল্লাল ভাইয়ের সাথে জানা অজানা গল্প। পরবর্তীতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।